আমি আছি, শাহরুখ আছে, তৌহিদ আছে, রাজ আছে আর শামীম আছে, এই পাঁচজন।
সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এলাম মাসুমা বোনের মুখ থেকে কিছু শোনার জন্য।
আচ্ছা তো বলছি তো সো এভরিওয়ান কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। তো এখানে যখন দাঁড়িয়েছি যখন দু চারটে কথা বলি। তো বন্ধুরা আজকের আমরা এই মূলত এই ভিডিওটি করা, এই মাসুমা বোন ওই বাড়িটা আছে দেখতে পাচ্ছেন, কারণ আমাদের বাড়ি রাখি, ঠিক আছে। তো আমি আর শাহরুখ ভাই যাচ্ছি এখান থেকে।
একবার রেখে দেয়, যে পাড়া ফেলে গেছে আর রাখি।
একবার রেখে দিয়ে যে ফাঁসান ফেসেছি আমরা, মানে ফাঁসাফাঁসি বলতে গেলে যে
ফাঁসা বলতে গেলে আমরা তো চেয়েছিলাম তার ভালোর জন্য,
একদম একদম একদম,
ভালোর জন্য চেয়েছি।
সে
কিন্তু সেটা সে যদি না
আমরা তো ভালোই চেয়েছিলাম।
সে যদি না তার ভালো সে
ভালো বোঝে সেটা কি আমাদের আর কোনো
এই সম্মানটা কি আমাদের দিল?
যদি না বোঝে,
আমাদের না বলে পালিয়ে গেল।
একদম একদম
সেটাই তো।
কত কষ্ট করে আনতে হচ্ছে জানো, সেটা বলছি, মনের দুঃখ অনেক আছে, সেটা বলছি
আমাদের আমাদের নামে মানে ডায়েরি করে এসছে, কিন্তু সেটা আমরা সোশ্যাল মিডিয়ায়
হ্যাঁ, ওটা তো জান,
হ্যাঁ শুনলাম তো।
তুলিনি, ঠিক আছে। আরও অনেক মানে মিডিলে অনেক দুর্ঘটনা ঘটেছিল, তো সেই সব আমরা সোশ্যাল মিডিয়ায় তুলিনি, কিন্তু আমাদের মনের কষ্ট মনে আছে, ঠিক আছে। এই কষ্ট কিন্তু আমরা প্রকাশ করতে পারিনি আর প্রকাশ করিনিও অডিয়েন্সের সামনে। তো সেই সব মূলত সেই সব বিষয় নিয়ে আজকে সব আলোচনা। তো যাবো ওখানে মাসুমা বোনের মুখ থেকে আপনাদের কিছু বয়ান শোনাবো। আর আর একটা বিশেষ করে একটা কিছু কথা আমাদের বন্ধু বান্ধবের মধ্যে কিছু একটা মানে বহুত ঘনিষ্ঠ একটা আলোচনা, সেটা আপনাদেরকে আমরা বলতে চাই। তো সেই সব কথা আপনারা অবশ্যই বুঝতে পারবেন, বুঝে শুনে আপনারা সেভাবে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাই তো?
একদম।
তো চলো ওখানে গিয়ে কথা হলে হতো না।
কারণ এখনকার পরিস্থিতি যা বোঝা যাচ্ছে, বলুক আর তোমরা শোনাও
এ কি এখানে তোমাদের মুখ থেকে কিছু শুনি, তারপর ওখানে গিয়ে মাসুমা বোনের মুখ থেকে শুনছি।
তো মাছ হয়তো আপনারা জানেন যে মাসুমা বোন এক মাস দিতে যাবো, এক মাস প্রায় বাইরে ছিল। তো বাইরে ছিল বলে এ নয় যে সে হোটেলে ছিল, ঠিক আছে। আপনারা কমেন্ট করে বলছেন যে ও নোংরামে, কিন্তু মোটেও নয়, আপনারা ভুল ভাবছেন, ঠিক আছে।
না
ও গিয়েছিল হচ্ছে কি ওর বান্ধবীর বাড়ি আশ্রয় নিয়েছিল। তো বান্ধবী ওখান থেকে একটা কাজের কাজে দেওয়ার সূত্রে ওখানে পাঠিয়েছিল। সেটা কতদিন হয়েছে পাঠিয়েছে? দুদিন হয়েছে পাঠিয়েছে, দুদিন সবে দুদিন হয়েছে ওখানে গিয়েছে। এবার ওখান থেকে যার বাড়ি গিয়েছে সে আবার ওখান থেকে নিয়ে বিক্রি করার প্ল্যান করেছিল।
করেছিল
আচ্ছা,
তো এটা আমরা কিভাবে জানলাম? আমরাও কি থানায় যাইনি? আমরা থানা না ঘেটেছি, সেই কারণে আমরা বুঝতে পেরেছি, তাই তো নাকি?
একদম। কারণ আমরা আজকের প্রায় দেড় মাস হয়ে গেল কোনো ভালো ভিডিও ছাড়তে পারিনি এর জন্য, খালি এই মাসুমা বোনের জন্য।
নাহলে কি আমরা বুঝতে পারতাম?
কারণ আমরা প্রচুর টেনশনে ছিলাম, আর আমরা ভিতরে ভিতরে আমরা ভিতরে ভিতরে এটা খবর নেওয়ার জন্য অনেকটা দূরে এগিয়ে গিয়েছিলাম।
প্রচণ্ড প্রচণ্ড। তো সেটা কি আমাদের কোনো ফ্রেন্ড সার্কেল জানে না কোনো ফ্রেন্ড সার্কেল তুলেছে এটা নিয়ে? কেউ তোলেনি।
ওটা তো ওটা তো অডিয়েন্সরা বোঝে। আর মাসুমা মাসুমা বোনকে খুঁজতে গিয়ে আমাদেরকে মানে তামিমদার মার খেতে হলো, আমাদেরকে হেনস্থা করা হলো, শাহরুখদা মার খেতে হলো।
সে যাই হোক হয়েছে
সেটা সেটা আমাদের অডিয়েন্সরা সবাই জানে কিন্তু।
ওটা তো অডিয়েন্সরা জানে আমরা কতটা পরিমাণ চেষ্টা করেছিলাম।
হ্যাঁ, কত মার খেলো আমাদের তামিমের তামিমের ক্যামেরাও ভেঙে গেল, মাথায় আঘাত হলো একমাত্র
হ্যাঁ,
তো আর
কিন্তু ওই
ষাট ষাট হাজার ষাট হাজার টাকার ক্যামেরা ভেঙে গেল। আমরা আমরা তো চেষ্টা করেছিলাম মানে তাকে খুঁজে বের করতে, কিন্তু সে ওটা খুঁজে পায়নি, সেটা বিষয়টা আলাদা। কিন্তু এখন
তো যাই হোক বলি, তো মাসুমার বিষয় নিয়ে আরও অনেক মানে কথা আছে, সেসব কথা আপনাদেরকে জানাবো। অনেক অনেক মানুষের মানে অনেক মানুষ বলতে গেলে আপনাদের অডিয়েন্সদের ক্ষেত্রে বলছি, অনেক প্রশ্ন জুড়ে আছে বা অনেক প্রশ্ন করেছেন কমেন্টের মাধ্যমে, কিন্তু সব প্রশ্নের উত্তর হয়তো আমরা রিপ্লাই দিতে পারিনি বা বলতেও পারিনি। তো সেটা আজকেরই মূলত এই ভিডিওতে আমরা বলবো সব কথা, বা মাসুমা বোনের মুখ থেকে আপনারা শুনবেন। আর বিশেষ করে আর একটা ঘটনা আমরা আপনাদেরকে জানাতে চাই, বিশেষ করে একদম ঘনিষ্ঠভাবে আমাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে হোক বা বাইরের যে কোনো মানে যে যে ফ্রড চক্রান্ত চলছে না, যে সাইবার ক্রাইম হচ্ছে কত রকম, তাই না?
একদম, হ্যাঁ, হুম
তো সেই সব চক্রান্তের ক্ষেত্রেই বলছি, কারণ এইসব নিয়ে অনেক ঘটনা আমাদের কানে এসেছে যে এরকম সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করার উদ্দেশ্য করে টাকা চাইছে। কিন্তু বন্ধুরা আমরা কারো কাছে ফোন করে টাকা চাই না এইভাবে, ঠিক আছে? কোনো মানুষের হয়তো আমরা গেলাম, গিয়ে আমরা পরিস্থিতি হিসাবে ভিডিও করলাম, কেউ যদি ভালোবাসে সরাসরি তার অ্যাকাউন্টে মারতে বলি আমরা, বা অ্যাকাউন্ট নাম্বার ডিসপ্লেতে দিয়ে দিই, তার অ্যাকাউন্ট নাম্বারে মেরে দিই, এরকম বলি আমরা।
একদম একদম।
একদম একদম, হ্যাঁ,
কিন্তু অনেকে আবার আছে নাকি এরকম মানে বলছে আর কি, সাইবার ক্যাম্প থেকে এরকম মানে অনেক জালিয়াতি হচ্ছে, সেসব দেখা যাচ্ছে বা আমরা বুঝতে পারছি ফেসবুকের মাধ্যমে। তারা ফোন করে ওই টাকা চাইছে যে আপনি এত টাকা দেন, দিলে আপনার এত টাকা দেওয়া হবে, আপনার অ্যাকাউন্টটা আমাদের এখানে আগে পে করতে হবে, এত টাকা দিয়ে দেওয়ার পরে তারপরে আমরা এত টাকা আপনার অ্যাকাউন্টে মেরে দেবো, মানে হেল্প করার জন্য, এইভাবে বলছে। আবার বলি আমাদের বন্ধু বান্ধবের ভিতরে, তাই তো নাকি, আমাদের বন্ধু বান্ধবের ভিতরে যদি কারোর সঙ্গে কারোর যদি কোনো অডিয়েন্সের ভালো লেগে থাকে, হয়তো আমাদের আমাকে অনেকজন ভালোবাসে অবশ্যই,
হুম। আর সব থেকে বড় জিনিস হলো একটা আমরা অডিয়েন্সের কাছে বলতে চাই যে আমরা আমরা ধরো আমরা ধরো ছোটো ছোটো চ্যানেল আমাদের, কিন্তু আমরা দেখছি একটা ভিডিও ছাড়ছি, সেই ভিডিও থেকে দেখা পাচ্ছি যে প্রায় ধরো দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার করে ভিউ উঠছে, মানে দেখছে। তো ওই অডিয়েন্সদের আমি অনুরোধ করে বলবো যে প্রত্যেকটা চ্যানেল একটু সাবস্ক্রাইব করে রেখে দেন, তাতে করে আরও এরা এগিয়ে যেতে পারে, তাই না?
একদম একদম। ছোটো চ্যানেল দেখলে অবশ্যই একটু সাপোর্ট করবেন।
কারণ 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 ভিডিও দেখছেন মানে আপনারা আপনারা যদি একটু একটা যদি বা আপনাদের আমলে যদি বা একটু কষ্ট হবে না, আপনাদের আমলে কষ্ট হবে না, আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে দেন তাতে করে আমরা আরও খুশি হব।
দেখুন দেখুন দশ টাকা দশ টাকা দান করলেও সেটা কিন্তু দান করছে।
দান আর আপনাদের আপনাদের হেল্প করার মানে
না,
হ্যাঁ, আপনারা গান বাজনা এটা ওটা ভিডিও আসছে দেখছেন, সাবস্ক্রাইব করে রাখছেন, কিন্তু এইসব ভিডিও সাবস্ক্রাইব করছেন না।
আমরা আরও মানুষের পিছনে যেতে পারবো, আরও মানুষ পাশে
তো আপনাদের বলবো যে সাবস্ক্রাইব করলে তো টাকা দিতে হচ্ছে না, টাকা পয়সা কিছু লাগে না, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, ছোটো ছোটো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ওদের মোটিভেট হয়, মোটিভেট হয়ে আরও মানে এই কাজটা আরও আগাতে পারে, এইটাই বলা, জাস্ট এইটাই নাকি।
হুম আরও আগাতে পারে।
তো আপনারা এইভাবে মোটিভেট করবেন।
হ্যাঁ, তো এখন চালাই। তো বন্ধুরা ভালো থাকুন সবাই, আজকের এ পর্যন্ত। এখন যাবো।
নানান রকমের ফ্রেন্ড সার্কেল অডিয়েন্স নানান রকম আছে, সকলে তো সকলের মানে মন পছন্দের হতে পারে না, যে যার মন পছন্দ আছে হয়তো তার সাথে কন্ট্যাক্ট হয়, কথা হয়,
হুম একদম।
এই তো নিচে
কিন্তু এই কথা হওয়ার সূত্রে হয়তো দেখা গেল আমি তার কাছে দু টাকা মানে ধার চাইলাম, কারণ আমার তার সাথে ঘনিষ্ঠ পরিচয় একটা হয়েছে।
মাঝখানে।
কি কথা বলো তুমি?
হ্যাঁ বলছি, বলে তারপর আমি বলবো।
তো ঘনিষ্ঠ আমার তার সাথে পরিচয় হলো, তো পরিচয় হওয়ার পরে যে আমি তার কাছ থেকে হয়তো কিছু টাকা আমি ধার করে নিলাম, তো একটা রিকোয়েস্ট করব, যদি আপনি ভালোবেসে যদি তাকে দেন টাকা, ধরুন আমাকে, আমি আমি Tamim আমাকে বলছি, হয়তো আমি আপনি আমাকে ভালোবাসেন, অডিয়েন্সের ক্ষেত্রে বলছি, আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ধার চাইলাম, আপনার সাথে দীর্ঘ যাবৎ পাঁচ দশ দিন কথা হয়েছে, ফিল্ড হয়েছে আপনার সাথে, এই ফিল্ড হওয়ার কারণে আপনার সাথে মানে ভাব ভালোবাসা হয়েছে, হয়তো আমি বললাম যে আমার অসুবিধা হয়েছে, আপনি দশ হাজার কি কুড়ি হাজার টাকা দিন আমার ধার, তাই তো? তো এই সূত্রে হয়তো আপনি দিয়েছেন। তো এই নিয়ে যদি কোনো সমস্যা পরক্ষণে দেখায় যে হয়তো আমি দিতে পারছি না বা কিছু, তো সেটা সরাসরি আমি নিয়েছি মানে আমাকে বলবেন, অন্য কাউকে কিন্তু বলবেন না। কথাটা ভালো করে বলছি, আপনারা বুঝে নেন, যে যে নেবে তাকেই বলবেন, এইসব নিয়ে কোনো মানে বন্ধু বান্ধবের কাছে বলবেন না। আর আমরা সত্যি কথা বলতে আমরা এইভাবে কারো কাছ থেকে ধার দেনা করি না, কারো কাছ থেকে দু টাকা হলেও আমরা চেয়ে নিই না, ঠিক আছে? আমরা আমাদের মতন করছি, আর আর সব বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের মতন করছে। আমরা এখন একটা গ্রুপ হয়েছি, সেই গ্রুপে আছে পাঁচজন, আপাতত একটা গ্রুপ করেছি।
এই আমি
তো কি কেমনভাবে কি চলাফেরা করছি না করছি সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর এই পাঁচজনের ভিতরে যদি কোনো ভুলভ্রান্ত হয়ে থাকে, কোনো মানুষের কাছে যদি কোনো ভুল করে থাকে, সেগুলো আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা সলভ করে নেবো, ঠিক আছে?
কোনো কথা কোনো কথা বলতে গিয়ে যদি কোনো ভুল করে কিংবা কারোর কাছ থেকে দশ টাকা চাইতে গিয়ে যদি কোনো মানে এরকম কোনো ব্যাপার থাকে, তো নিশ্চয়ই আমাদের কাছে বলবে, আমরা নিশ্চয়ই স্টেপ নেব তার জন্য।
কোনো হ্যাঁ একদম, যদি কে কোনো কোনো অডিয়েন্সের কাছ থেকে যদি দশ টাকা কেন পাঁচ টাকা পরিমাণ যদি কেউ টাকা চায়, তো সেটা আমাদেরকে বলবেন, তার ব্যবস্থা আমরা করে দেবো, ঠিক আছে?
আর আমাদের এই গ্রুপের বাদে আমাদের এই গ্রুপের বাদে যদি বা কেউ কারো কাছ থেকে টাকা নিয়ে থাকে, প্লিজ আপনাদের হাত জোড় করে বলবো যে তাদের বিষয়ে আমাদের কাছে কেউ ফোন করবেন না।
এই আমরা যে কজন আছি আমরা বলছি, আমাদের কাছে বলবেন না, এটাই একান্ত একান্ত আপনাদের কাছে অনুরোধ।
আর একান্ত যে তাদের বিষয়ে আমাদের কাছে বলবেন না।
তার তাদের বিষয়ে আমাদের কাছে একদম শোনাবেন না। সে নিয়েছে, নেওয়ার সময় আমাদেরকে বলেন না, আর দেওয়ার সময় যদি না দিতে পারে তখন আমাদের কাছে বলেন। অনেকে বলছে শুনছি, কিন্তু এইভাবে যেন না দ্বিতীয়বার এরকম এটা হয়, তাই তো নাকি?
হ্যাঁ একদম একদম, কারণ যার কাছে টাকা দিয়েছেন আপনারা তাদের কাছে ফোন করে তাদের সঙ্গে যোগাযোগ করুন, সব থেকে ভালো হবে। আর ওই বিষয়ে আমাদের কাছে কেউ ফোন করবেন না। আপনাদের কাছে একান্ত অনুরোধ যে আমাদের যে গ্রুপে যে পাঁচজনের নাম বললাম, এদের ভিতরে যদি কোনো কারো ভুলভ্রান্তি হয় আপনারা আমাদের কাছে বলবেন, আমরা নিশ্চয়ই তার জন্য স্টেপ নেব। কিন্তু আমাদের এই পাঁচজনের বাদে যদি বা কেউ কারো কাছ থেকে টাকা লেনদেনের বিষয়ে একটা কিছু থাকে আমাদের কাছে একদমই বলবে না, কারণ আমরা কারো কাছ থেকে পাঁচ টাকাও নিই না, আর আমরা কারো কোনো কোথাও শুনতেও চাই না।
একদম। এই যে ধরুন যেমন কথায় কি বলে যে চোরের সাথে থাকলে সে চুরি করুক ভালো নাই করুক ভালো, বন্ধু বান্ধব একসাথে আছি, যদি কোনো মানে বন্ধু বান্ধবের ভিতরে যদি কেউ এরকম করে থাকে বা কেউ যদি করে, তো সে যদি দোষী হয় তার সঙ্গে কিন্তু আমরাও দোষী হয়ে যাব।
চোর হয়, চোর হয়, ঠিক ঠিক। সে অবশ্যই।
তো সেই কারণে বলছি আমরা আপাতত এই পাঁচজনা পুরো একদম সেফ সাইড হয়ে গেছি। আপনারা দীর্ঘ যাবৎ কয়েকদিন দেখছেন যে আমরা পুরো আলাদা হয়ে গেছি, আলাদাভাবে ভিডিও করছি, ঠিক আছে?
হুম
আমরা যতটুকু যতটুকু পরিমাণ পারবো মানুষের পাশে দাঁড়াবো, যতটুকু পরিমাণ পারবো, তাতে আমার পঞ্চাশ টাকা হয়, তাতে যদি আমাকে আমার পঞ্চাশ টাকা হয়, আমি পঞ্চাশ টাকা দিয়ে মানুষকে সাহায্য করবো।
আমি পাঁচশো হাজার দু হাজার দশ হাজার আমি এরকম লোক দেখানো করবো না, তাতে পঞ্চাশ টাকা হলে পঞ্চাশ টাকা দিয়ে করবো।
আমার কথা হলো যে আমার বাড়ি যদি বা মাংস কেনার টাকা না থাকে, আমরা ডাল ভাত দিয়ে খাবো, ঠিক আছে, কারো কাছ থেকে হাত বাড়িয়ে পঞ্চাশ টাকা চেনে মাংস কিনে খাবার মতো আমাদের মানসিকতা নেই, আর আমরা এরকম খাবো না।
হুম, যে কারো কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে আমি সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করার জন্য তাকে দেওয়া দেবো, তো এরকম আমরা করবো না। আর এইভাবে যদি কেউ চেয়ে থাকে দয়া করে বলছি আপনারা কাউ কাউ কাউকে দেবেন না।
একটা টাকা কাউকে দেবে না, একটা টাকা।
অনেক অনেক ফ্রড হচ্ছে, কারণ সোশ্যাল ওয়ার্কিং মানে ভিডিও নিয়ে অনেক ফ্রড হচ্ছে।
কারণ কারণ দেখো অনেকেই অনেক কমেন্ট আমাদের কাছে আসছে, আমরা দেখছি কারো দশ হাজার
অপরাধী।
কাকিমা ফোন করে আমাদেরকে জানিয়েছে এটা, ঠিক আছে। তো তারপর এমনি তো সকলেই তো প্রায় আমরা ভিডিও ফেসবুকে দেখছি। তো কি হয়েছে ঘটনাটা, এখন ওইভাবে টাকাটা ইয়ে অ্যাড্রেসটা নেয়, আধার কার্ডের নাম্বার আর হচ্ছে গিয়ে নাম ঠিকানাটা জিজ্ঞাসা করে নেয়, বলছে যে আমরা অ্যাকাউন্ট খুলে দেবো।
ওরকম হচ্ছে। আরও অনেকে যেমন ওই আপনার গ্যাসে টাকা ঢুকেছে, আপনি এখন দশ হাজার টাকা মেরে দেন, টোটাল আপনার পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, এরকম অনেক রকম বিষয় আছে।
হ্যাঁ হুম একদম একদম।
তো আপনারা কাউকে এরকম কোনো টাকা দেবেন না।
তো তো বলে ওই লোকটা যখন ধরাচ্ছে তখন বলছে আড়াই হাজার টাকা অ্যাকাউন্ট খুলতে লাগবে, আড়াই হাজার টাকা অ্যাকাউন্টটা খুলে নিন, আপনার অ্যাকাউন্টে আমি পঞ্চাশ হাজার টাকা মেরে দেবো, আপনার অসুবিধা যখন পঞ্চাশ হাজার টাকা মেরে দেবো। মানে ও যে যেমন সাইবার ক্যাম্পের যেমন চিটিংবাজি করে আর কি ওরা, তো সেইভাবে ওনারা ওইভাবে করছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার যখন আড়াই হাজার টাকা মারা হয়ে যাচ্ছে তখন দেখা যাচ্ছে ফের আরও টাকা চাইছে। এবার সে মানে যে দিচ্ছে টাকাটা সে ভাবছে কি যে ওই টাকাটা যদি ফিরে আসে, বলে ফের হয়তো পাঁচ হাজার টাকা চাইছে, ফের পাঁচ হাজার টাকা মারছে।
ফের আবার পাঁচ হাজার টাকা দেবে,
এইভাবে মানে কি দুষ্কৃতীদের চক্রান্তে পড়ে যাচ্ছে। তো বারবার আপনাদেরকে জানাচ্ছি যে এইভাবে কাউকে দেবেন না, যে যে সাহায্যর হাত বাড়িয়ে নিয়ে বাড়িয়ে যাবে তো সে আপনার প্রকৃত বাড়িয়ে যাবে।
এই চক্রান্ত পড়বে না কেউ,
আমরা এইভাবে ফোনের মাধ্যমে যদি আপনারা হাজারবার চেষ্টা করেন আমরা একটা টাকাও কাউকে দেবো না। আর কোনো বন্ধু বান্ধব যদি কেউ কারো কাছ থেকে, মানে অডিয়েন্সের ক্ষেত্রে বলছি, কোনো অডিয়েন্সের কাছ থেকে যদি পাঁচশো টাকা যদি কেউ চেয়ে থাকে আমাদেরকে জানাবেন, তার বিকল্প রাস্তা আমরা নেব, একদম পুরো সরাসরি বলছি।
একদম
কারণ সোশ্যাল ওয়ার্কিং,
না। না, কারো বলতে গেলে কি আমাদের আমাদের গ্রুপের ভিতরে যদি কেউ টাকা চায়, ফাঁকার লোক কেউ কেউ টাকা চাইবে, হ্যাঁ, কারণ কারণ আমরা পরিষ্কার এখানে নাম ধরে বলে দিয়েছি যে আমরা এই পাঁচজনের ভিতরে যদি কেউ কারোর কাছে পাঁচ টাকা চায় কিংবা কেউ কোথা বলতে গিয়ে কোনো একটা খারাপ ভাষা বললো, তার জন্য আমরা আছি, নিশ্চয়ই আমাদের কাছে কমেন্ট করে জানাবেন, আমরা তার জন্য স্টেপ নেবো।
হুম একদম একদম আমাদের এই পাঁচজনেরই কথা বলছি, কারণ এখন যে যার মতো সে যার সেফ সাইড হয়ে গেছে, যে যার মতো সে যার ভিডিও করছে, একদম
কিন্তু আমাদের এই পাঁচজনের বাইরে যদি কেউ কারোর কাছ থেকে টাকা নেয় ভালো, কারো কেউ গালি দেয় ভালো, এই বিষয়ে আপনারা আমাদের কাছে কেউ জানাবেন না, একান্ত অনুরোধ। কারণ আমরা কোনো মানে কোনো খারাপ মানুষের পাশে আমরা নেই, আমরা যেমন আমাদের পাশে ঠিক তেমন আমাদের অডিয়েন্সরা ভালো থাকুক, বা আমরা যেমন মানুষ আমাদের সঙ্গে ঠিক তেমন চলাফেরা করুক।
আমরা পুরোটাই সেফ সাইড হয়ে গেছি, ঠিক আছে। আশা করছি হয়তো আপনারা বুঝতে পারছেন আমরা কি ভাষায় কথাটা বলছি। তো বন্ধুরা বারবার আপনাদেরকে সতর্ক এটাই করছি যে আমাদের বন্ধুবান্ধবের ভিতরে, বন্ধুবান্ধব বলতে গেলে অনেকেই বন্ধুবান্ধব আছে, বন্ধুবান্ধব বলতে গেলে আপনারা জানেন যে আমাদের কত মানে কতটা বন্ধুবান্ধব, তাই না, অনেক বন্ধুবান্ধব।
হুম,
তো যাই হোক একটা পরিবারের মতন আমাদের বন্ধুবান্ধব, মানে একটা পরিবার মানে অনেক মানে সদস্য নিয়ে একটা পরিবার হয়তো।
আমাদের বন্ধু বান্ধব করতে গেলে অনেক, মানে বিশ তিরিশ চল্লিশ জন হয়ে যাবে, কিন্তু তার মধ্যে খাস করে এই পাঁচজনা যদি কোনো ভুলভ্রান্তি করে থাকে আমাদের কাছে বলবেন, আমরা নিশ্চয়ই।
তো এবার একটা কথা, একটা ফ্যামিলিতে একটা ফ্যামিলিতে ধরুন মা বাবা মা বাবা চার ভাই চার বোন থাকে, থাকে তো, একটা সাপোজ একটা উদাহরণ দিচ্ছি আমি।
হুম,
তো চার ভাই চার বোন থাকে, কিন্তু দেখা যায় ওটা ছোট থেকে একসাথেই মানুষ হচ্ছে, একসাথে খেলাধুলা করে চার ভাই চার বোন মানুষ হচ্ছে, তাহলে একটাই পরিবার। তো তেমন আমরা হয়তো ফ্রেন্ড ছিলাম, সব একসাথে একসঙ্গেই ছিলাম, কিন্তু যখন ওই যে পরিবারে চারটে বাচ্চা আর চারটে মেয়ে যখন চার ভাই বোনে যখন বড় হয় আস্তে আস্তে, তখন কিন্তু বিয়ে শাদী হয়ে আস্তে আস্তে বিচ্ছেদ হয়ে যায়। কারণ কি, বড় হয়েছে, তারাও ইনকাম শিখেছে, তাই না? তারা ইনকাম শিখেছে হোক বা তারা বুঝতে শিখেছে হোক, যেভাবে মানে সবসময় কিন্তু মানুষ একসঙ্গে থাকতে পারে না, কিন্তু ভালোবাসাটা থাকে, ভালোবাসাটা থাকে, কিন্তু একসঙ্গে থাকতে পারে না। তো সেইভাবে আমাদের বন্ধু বান্ধবের ভিতরে এবারে আমরা আগে দেখা যাবে ঘনিষ্ঠ ছিলাম হচ্ছে গিয়ে এম এম লাইফ, রোহান, তারপরে এমজি, তখন আমরা এই সোশ্যাল মিডিয়া জগতে এ কজন আমরা ছিলাম, ফার্স্ট টাইম ছিলাম। তখন তহিদ, রাজ, শামীম, শাহরুখ ভাই আর লিশান ভাই এরা এরা কেউ আসেনি, তখন আমরা ওই চারজন ফ্রেন্ড সার্কেল ছিলাম। আজ কিন্তু দেখা যাচ্ছে আমাদের পরিবারটা আস্তে আস্তে বড় হয়েছে, যেমন কারণ সোশ্যাল ওয়ার্কিং কাজ মানে আপনারা জানেন সব ভালো কাজ, তো এই কাজে এনারা নেমেছে। তো যতই হোক যদি পঞ্চাশ টাকাও দেয় মানুষের জন্য, তো সেটাও তো অনেক, তাই না? তো দেখা যাবে হয়তো দেখা যাবে এই যে আমরা ভিডিও করি, এই ভিডিও থেকে দু টাকা আসে, সেই দু টাকা নিয়ে আমরা এক টাকা মানুষকে দিই আর এক টাকা আমরা নিয়ে খরচা করি, আমাদের তো চলতে হয়। তারপরে আমাদের বাড়ি থেকে খরচা পানি তো আমাদের নিতে হয়। এবারে হয়তো ফার্স্ট টাইমে আর্নিং এনাদের হয় না, এখনও হয়নি, এখন পুরো বিনা স্বার্থে সব কাজ করছে। এখন প্রায় দু চার মাস পাঁচ মাস এখন কাজ করে যায় বিনা স্বার্থে, পুরো নিজে নিজে থেকে খরচা করে।
পুরো ঘর থেকে টাকা দিয়ে খরচা করে কাজ করতে হচ্ছে।
আজকে আমাদের লাইফের কথা কিছু বলছি, আপনাদেরকে শেয়ার করছি। অনেক অনেক মনে প্রশ্ন জাগতে পারে, শুধু টাকার লোভে এই সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করছে, কিন্তু আমরা তো পারলেও তো ব্লগ ভিডিও করতে পারি, হ্যাঁ।
হুম, একদম।
তো দীর্ঘ যাবৎ এই সোনামা, রানিমা বা তামিম, প্রায় এটা অ্যাকচুয়ালি বলতে গেলে ব্লগ ভিডিও হয়ে যায়, তাই না?
হুম,
এটা ব্লগ ভিডিওর লাইনে চলে গেছে। তো কিন্তু এই বাচ্চাদের নিয়ে আমাদের তো টাইম পাস করতে হচ্ছে। তো হয়তো আপনারা খারাপ ভাবছেন যে সোশ্যাল ওয়ার্কিং ভিডিও বাদ দিয়ে এদের নিয়ে পড়ে আছে, তো আমরা কী করবো, ওই বাচ্চাদের নিয়ে আমাদের টাইম চলে যাচ্ছে, যেতে পারছি না। তবে আপনাদেরকে অবশ্যই দেখাবো যে আমরা মানুষের পাশে আছি না নেই, সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরবো।
হ্যাঁ সেটাই,
কারণ এই আমরা যে এখন আপাতত এই পাঁচজন একটা গ্যাং হয়েছি, আমি তহিদ, এই আমি তামিম, আমি তামিম, তহিদ, রাজ, শামীম, শাহরুখ, এই যে পাঁচজন হয়েছি। তো আপনাদের এবার এর মধ্যে হয়তো এক আধজন মানে হয়তো সময় ক্ষেত্রে নাও থাকতে পারে, তো আপনাদেরকে দেখাবো যে আমরা সোশ্যাল ওয়ার্কিংয়ের কাজ করছি, এটা আপনাদেরকে দেখাবো একদম।
হুম, এক যে আমরা গরিব অসহায় মানুষের পাশে যেতে পারছি কিনা বা তাদের হেল্প করতে পারছি কিনা, তাহলে আমরা ব্লগ ভিডিও বানাচ্ছি না।
তো আগে হয়তো হ্যাঁ হয়তো আগে আপনারা মানে দেখেছেন যে আমরা আরও বন্ধুবান্ধব আমরা তখন জটিলভাবে একসাথে ছিলাম, এখন নেই। হয়তো সেইটা হয়তো খারাপ ভাবতেন যে আগে তখন একসাথে ওরা হালাই গলায় ছিল আর এখন মিল নেই, এখন কি হয়েছে। তো সকলে কিন্তু সবসময় একসাথে থাকতে পারে না বন্ধুরা, তাই না?
তো সেইভাবে হয়তো আমরা আলাদা হয়েছি, তবে এটা ঝগড়া অশান্তির কোনো ইয়ে নেই, ম্যাটার নেই, সকলে আমরা মিল আছি। কিন্তু একটাই জিনিস বারবার অনুরোধ করছি, যার সাথে যার মিল আছে সে তার সাথে কন্ট্যাক্ট করবেন, তার বিষয় নিয়ে অন্য কাউকে বলবেন না। মানে আমার আমার যদি আমার সঙ্গে আপনার কোনো পার্সোনাল কথা থাকে, আমার সঙ্গে আপনার পার্সোনাল কথা থাকলে আমাকেই ফোন করবেন, কিন্তু হ্যাঁ জোর করে বলছি, আর টাকা দিয়ে আমাদেরকে পেরেশানি করবেন না, সোজা হিসাব একদম বলে দিচ্ছি।
যেটা পরিষ্কার জিনিস যে আমার কোনো অডিয়েন্স ধরো আমার হ্যাঁ কারণ কারণ আমরা কারো কাছে কোনো সময় পাঁচ টাকা নিই না আর নেবও না।
আমাদের কাছে ওই টাকার বিষয় টোটালি আমাদের কাছে ফোন করবেন না, কাউকে যদি আপনারা ধার দেন। অনেক মানে ফ্রড হচ্ছে।
অনেক অডিয়েন্সরা আমার কাছে আমাদের কাছে অনেক অডিয়েন্সরা মানে কমেন্ট করে, এই সব বিস্তারিত কথা আমরা কিছু বলতে মানে কিছু বলতে চাচ্ছি না। এটুকু অনুরোধ করব যে আপনাদের কাছে
হলো ধরুন এই শাহরুখের বাড়ি আমার বাড়ি পাশাপাশি, কারণ শাহরুখকে টাকা দিচ্ছেন, দেওয়ার আগে একবার কিন্তু আমাকে বলা উচিত।
একদম একদম
আপনি দিয়ে ফেলে
অবশ্যই অবশ্যই। অবশ্যই।
অবশ্যই, হ্যাঁ।
যখন না টাকা দেবে তখন আমাকে খেঁচাবে, এসব উচিত নয়, এসব নিয়মিত পড়ে না।
যখন আমরা টাকা না দিচ্ছি সেই সময় ঘুরিয়ে ফোন করছে তামিমের কাছে, তাহলে আপনি কেন টাকা দিচ্ছেন আমায়?
তারপর আমাদের প্রতি ঠেট দিচ্ছেন কি যে আপনাকে আমি জেলের ভাত খাওয়াবো, তাহলে আপনার টাকা আমি নিয়েছি, আপনি আমার কি ভেবেছেন, আপনারা আমরা কি ভেবেছেন?
তো টাকাটা যে নিয়েছে তাকে জেলের ভাত খাওয়াতে পারছে না, থানায়
তো যাই হোক, বিস্তারিত আমরা বাড়াতে চাই না, এখন আমরা ওই ওখানে যাব।
চলো একটু মাসিমার কাছে যাবো ওখানে।
হুম তো বন্ধুরা একান্ত অনুরোধ করছি, আমাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে যদি কারোর ডোনেট করার ইচ্ছা থাকে, যে পরিবারকে ডোনেট করতে চান, সরাসরি তার সাথে কন্ট্যাক্ট করবেন।
হুম
আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন, আমাদের সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে না আমাদের আমরা তাদের নাম্বার দিয়ে দেবো হোক বা তাদের সাথে কথা বলাবো, তারপরে সেই পরিবারকে আপনারা ডোনেট করবেন। তার আগে
সে আপনাদের কাছে টাকা নিচ্ছে, আপনারা তাকে বলুন আর তার কাছে ফোন করুন,
ব্যাস ব্যাস একদম। আপাতত আমাদের এই পাঁচজন আছি আমরা, এই পাঁচজন বলতে গেলে এই যেটা আপনাদের কাছে বললাম এই পাঁচজন আছি। এই পাঁচজনের মধ্যে যদি কেউ ভুল কথার ক্ষেত্রে হোক, হয়তো কোনো অডিয়েন্স হ্যাঁ বা ভালোবাসার ক্ষেত্রে হোক, যদি কোনো কারণবশত যদি কোনো খারাপ মানে কোনো একটা খারাপ ব্যবহার
বা লেনদেনের ক্ষেত্রে হোক,
খারাপ ব্যবহার করে।
করে, সেটা আমাদেরকে জানাবেন, অবশ্যই তার
ঠিক ঠিক।
নিশ্চয়ই আমরা সেটা ব্যবস্থা।
উপরে আমরা স্টেপ নেব। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত। আর এখন ওখানে যাব, তো আপনাদেরকে সকলকে দেখাবো বা মাসুমা বোনের বিষয়ে সব কথা বলবো।
চলো আজকে একটু ইয়ে মাসিমার কাছে,
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা মনে কেউ কিন্তু নেবেন না। তো এইটাই আপনাদের কাছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা দিদির বাড়ি যাবো, চলো।
আর একটু আপনারা সবাই একটু আমাদের সাপোর্ট করবেন যাতে করে আমরা মানে এইরকম ধরনের গরিব অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারি,
আর আমরা এই যখন যখন এখন আমরা যে আমরা এই গ্রুপটা হয়েছি, তো আপনাদের হয়তো মাঝের দিকেও বলেছি এই কথাটা, তাই না? তো সোশ্যাল ওয়ার্কিং মানে কি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
দেখিয়ে দেবো। আর যাবো মানে মাসুমা বোনের কাছে ওই।
সব থেকে এই পর্যন্ত না, ওই মাসুমা বোনের গিয়ে এখন দেখাবো। তো চলো চলে আসো, সরাসরি ওখানে গিয়ে কথা হবে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।